রবিবার বীরভূমে আদিবাসী ছাত্রীর নৃশংস খুনের বিচার চেয়ে নাগরিক জমায়েত অনুষ্ঠিত হয় রামপুরহাটে। নাবালিকার প্রতীকী ছবি এবং মোমবাতি হাতে পথসভা ও মৌন মিছিল করা হয়। অগণিত মানুষ উপস্থিত হন রামপুরহাট শহরে পাঁচমাথা মোড়ে। মিছিল রামপুরহাটে শহর পরিক্রমা করার পর পুনরায় পাঁচমাথা মোড়ে একটি পথসভা করে শেষ হয়। স্মরণ সভায় প্রতীকী ছবিতে সকলে মাল্যদান করে তার আত্মার শান্তি কামনা করেন। অন্যদিকে সোমবার বিকেলে রামপুরহাটে আদিবাসী ছাত্রী খুনের ঘটনার প্রতিবাদে মালদা থানা ঘেরাও করে পুরাতন মালদা শাখার অভিযান কমিটি। কর্মসূচিতে নেতৃত্ব দেন আদিবাসী সেঙ্গেল অভিযানের উত্তরবঙ্গ জোনাল প্রেসিডেন্ট মোহন হাসদা, সংগঠনের পুরাতন মালদা ব্লক সভাপতি সুনিরাম সোরেন সহ সংগঠনের কয়েকশো আদিবাসী কর্মী সমর্থক।
থানা ঘেরাও কর্মসূচি আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ডিমান্ড এবং দাবি থাকছে যে ধর্ষণের সাথে জড়িত, খুনের সাথে জড়িত তাদেরকে ইমিডিয়েট আইনের মাধ্যমে তাদেরকে ফাঁসি দিতে হবে এবং থানায় থেকে যে টিএমসি নেতা তাদের ধর্ষকদেরকে ছাড়িয়ে নিয়ে গেছে তাদেরকে ST SC prevention atrocity অ্যাক্টে মামলা করতে হবে এবং রামপুরহাট থানার যে অ্যান্টি সোশ্যাল যে কালপ্রিট তাকে আটক করা হয়েছিল থানাতে, পরে তাকে ছাড়িয়ে দেওয়া হয় ধর্ষককে। আমরা চাই রামপুর থানার যারা পুলিশ প্রশাসন যারা এই কাজের সাথে জড়িত তাদেরকেও ডিটেন করে তাদেরকেও অ্যারেস্ট করতে হবে। তাদের এগেনস্ট পুলিশ প্রশাসনের, রামপুরহাট থানার পুলিশ প্রশাসনের এগেনস্টে ST SC atrocity অ্যাক্টে মামলা করতে হবে।
Calcutta news.